নমস্কার, Mukulika's daily life আপনাদের স্বাগত। আজ আমার মাসতুতো ভাইয়ের বিয়ের বিয়ে হয়ে গেছে, বউ ভাতের কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। তো এটা আমার মাসতুতো ভাইয়ের বউ, নতুন বউ, ওর নাম তুলি। খুব ভারী মিষ্টি মেয়ে, বয়স কিন্তু বেশি না, কিন্তু একটু হেলদি, খুব ভালো, কথাবার্তা খুব সোবার। তা আমার মাসি আর মা দুজনেই বউয়ের সাথে একটু ফটো তুলছিল। তা আমি এই সময় ভিডিওটা ক্যাপচার করে নিয়েছি। তা মাসি আর মাসির ছেলে যে, তা তার বিয়ে সাত দিনের মাথায় ঠিক হয়েছে। এই যে হচ্ছে আমার ভাই, ভাইয়ের বউ আর মাসতুতো বোন, ছোট বোন। তা আমরা দুপুরবেলায় গেছিলাম, তাড়াতাড়ি ফিরে চলে এসছে, আমরা থাকতে পারিনি। তা ভাই ভাইয়ের বউয়ের সাথে একটু ভিডিও করছিলাম, এক বউ নতুন বউয়ের সাথে আর আমার ভাইয়ের বউয়ের সাথে, দুই বউয়ের সাথেই ভিডিও করছিলাম। আমি হচ্ছে রায়বাগিনী ননদিনী। তা ভিডিও করার পরে এবার কিছু রিচুয়ালস তো থাকেই, সেই রিচুয়ালসগুলো এসছে। দুপুরবেলা যেহেতু ভাত কাপড়ের প্রোগ্রাম, বউকে আমার ভাই ভাত কাপড় দিচ্ছে। তা বলছে দিদি কি বলতে হয় একটু বলে দে, তা বলে দিলাম। তা খুব মজা করেছি, কয়েক ঘন্টার জন্য গেছি। এই যে আমার ভাইয়ের আর এক ভাই, আমার ছোটো ভাইয়ের বউ, তা ভাইয়ের এই দৃশ্যটা দেখে না ওর পরশু আঠেরো বছর আগের কথা মনে পড়ে গেছে। ওই থালাটা নিয়ে আমার ছোট ভাই ভাইয়ের বউকে আবার ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে, আমরা এই নিয়ে একটু মজা করছিলাম। তা খুব হাসাহাসি করছে। আর এই যে আমার মা বউকে ভীষণ ভালোবাসে, মানে বউ অন্ত প্রাণ। দেখুন ঘুমটাটা দেয়নি বলে একটু ঘুমটাটা সামনে দিয়ে গেল, বউকে চোখে হারায়। ভাই ছেলে যেহেতু বউয়ের হাতে ভা কাপড়টা ভাতটা দিচ্ছে, ওই জন্য ঘুমটাটা দেওয়ালো। এখানে আমার মাসতুতো দিদি আর ভাই এত মজা করছিল, মাসতুতো দিদির হাতে জামাইবাবু থালাটা তুলে দিয়ে তাদের পুরনো স্মৃতি মনে করছে। ভাই আবার দিদির ঘোমটাটাও দিয়ে দিল। আমরা ভাই বোনেরা খুব মজা করেছি, কিছুক্ষণের জন্য গেছি, এত মজা করেছি বলতে পারবো না। এই যে ওরা দুজন জুড়ি, তা খুব ভালো মানিয়েছে। এই যে আমাদের বাচ্চা পাটি, দিদির মেয়ে, দিদির ছেলে, ভাইজি সবাই মিলে। আর এই যে আমরা সব ভাই বোনেরা একসাথে একটু ফটো তুললাম। এবার আসছে ঘি ভাতের পালা। এবার বউ সবার পাতে ঘি দেবে। ভাত কাপড়ের অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে আমাদের নিয়ম আছে, আগে সবার পাতে ঘি ভাত দিয়ে বউ খেতে বসবে। তা ওদিকের অনুষ্ঠান সারা হয়ে গেছে, তা আমরা সবাই খেতে বসে গেছি। তা বউ এবার ঘি ভাত দিচ্ছে, ঘি ভাত দেওয়ার পরে বউ খেতে বসবে। তা আমি এখানে এ বউয়ের সাথে একটু মজা করছিলাম। তা ভাই এই টেবিলে বসে পড়েছে আমার মাসির সাথে। তা আমার ছোটো বোন এসে বকছে যে ভাই ভাইয়ের বউয়ের সাথে বসবে। ভাই আবার পাতাটা নিয়ে উঠে অন্য টেবিলে চলে গেছে, বউ যেখানে বসবে ঘি ভাত দেওয়ার পরে।
তা এবার ভাই আমাদের সবাই ক্যাটারিংয়ের লোকেরা ভাত দিতে, খাবার দিচ্ছিল আর কি। তা এবার তুলি এদিকে ঘি ভাত দিচ্ছিল। তা আমার ভাইও ওখান থেকে দেখুন হাত নাড়িয়ে বলছে হাই। এবার বউ এদিকে আসছে ঘি ভাত দিতে, তা সবাইকে ঘি ভাত দিচ্ছে। দেওয়ার পর এবার ভাই ক্যাটারিংয়ের ভাইয়েরা সবাই খাবার দিতে ব্যস্ত। এই যে হচ্ছে আমার দিদি, মাসতুতো দিদি, দিদি কাম বন্ধু, ওই সব কিছু ব্যবস্থা করেছে। তাই এবার ছোটো ভাইয়ের বউটাকে একটু খাইয়ে দিলাম, শত হলো ভাইয়ের বউ। এবার মা মাসি মিলে সবাই একটু ফটো তুলে নিল ওরা। তারপরে আসছে এবার আমরা মা আমরাও নিজেরা গ্রুপ ফটো তুললাম। তোলার পরে এবার এই যারা আসছেন তারাই সব কিছু অর্গানাইজ করেছে সাত দিনের মধ্যে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার প্লিজ।